এটা কি বলো তো বন্ধুরা? এটা হচ্ছে কান্দাইল। আমার বাবার বাড়িতে বলে হচ্ছে কান্দাইল, আর আমার শ্বশুর বাড়িতে বলে হচ্ছে ওই হচ্ছে কী জানে বলে, কি জানে বলে, বাদালি। তো যাই হোক, সকাল সকাল এই যে দেখো আমাদের গাছে হচ্ছে কলা পেকেছিল, সেই কলা পেরে তারপরে বুকে থেকে দেখো বাদালি বের করেছে, কান্দাইল। আর এই দেখো পুচকুসোনা কীভাবে নাচছে, বিস্কুট খাচ্ছে আর নাচছে, শশা খাচ্ছে, পুজোর প্রসাদ খাচ্ছে আর নাচতেছিল। তো যাই হোক, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ছোট্ট ব্লগে তোমাদেরকে জানাচ্ছি স্বাগত। তো এই যে দেখো সকাল সকাল এখানে পূজা হবে, তো যে পূজার আয়োজন করা হচ্ছে, এখানে হচ্ছে গোপাল ঠাকুর, গোপাল পুজো হবে আজকে। তো গোপাল ঠাকুর নিয়ে এসেছে একটা কাকি এই যে, আর তাকে পাটাও ধুয়ে বরণ করে তারপরে যে ঠাকুর ঘরে রাখলো। আর এখানে যে পুজোর হচ্ছে সব ফুল পাতা গোছ করা হচ্ছে, তো আমি বসে বসে দেখছিলাম আর কি। তো হচ্ছে যে এখানে হচ্ছে আমরা পূজা করছি, এখানে আমরা সবাই একসাথে মিলে সবাই মিলে পূজা করি আর কি। তো দেখো এখানে পূজা চলছে, যে ঠাকুর পুজো করছে, এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে বসে পুজো দেখছে আর হচ্ছে পুজো শুনছে আর কি। তো দেখো আমার কিন্তু স্নান দান এখনও হয়নি, আমি স্নান করে এসে তারপরে হচ্ছে পুজোতে বসবো, কারণ হচ্ছে উঠতে দেরি হয়ে গেছে। উঠতে বলতে ঘুম হয় মানে ঘুম পাড়িনি, এমনি উঠে বিছানাতেই আমি ছিলাম আর মাসি ছিল, দুজনে অনেকক্ষণ বড় গল্প করেছি অনেক রকমের। তো অনেকদিন পর মাসির সাথে দেখা, তো এই জন্য আর কি উঠতে দেরি হয়ে গেছে। তারপরে একটু যাই হোক মোবাইলে কাজটা সেরে তারপরে একটু কিন্তু হচ্ছে স্নান করবো। আর আমি কিন্তু এমনিতেই উপবাস করেছি কারণ পুজোর জন্য। তো হচ্ছে এখন স্নান টান করবো, তারপরে এসে আবার হচ্ছে পুজোতে বসবো। তো এখানে দেখো আরতি চলছে এই যে। আর আজকে আমাদের এই পাড়ার ভিতরে আমার বাবার বাড়িতে সবার বাসাতে হচ্ছে পুজো হচ্ছে, গোপাল পুজো। এই পুজোর নাম হচ্ছে গোপাল পূজা। আর হচ্ছে গোপাল পূজা হচ্ছে সবার ঘরে ঘরেই হয়। তো আজকে হচ্ছে 8টা বাড়িতে হচ্ছে পূজা হচ্ছে, গোপাল পূজা। তো সবাই সবার বাড়িতে ওই পাতা দেয় আর কি, পাতা দিয়ে তারপরে যে পুজো করে। তো এখানে যে প্রসাদ রাখা আছে এই যে দেখো, এই যে। আর আমি কিন্তু এর ভিতরে স্নান সেরে কিন্তু এসেছি, এসে বসে পড়েছি পুজো দেখতে। আর এই যে প্রসাদগুলো রেখে দিয়েছে দেখো কি সুন্দর সব পূজার আইটেম, পূজার সব জোগাড় যন্ত্র। এই যে এখানে হচ্ছে গোপাল ঠাকুর রাখা আছে, ছোট্ট গোপাল। এই যে তো এখানে ঠাকুর চলে গেছে পুজো করে। আর এখানে হচ্ছে যে একটা কাকি বসে হচ্ছে শাস্ত্র বলছে, এই পূজার একটা শাস্ত্র আছে, তো সেটা বলতে হয়। তো আমরা সবাই বসে সেটাই শুনছিলাম। আর ছোটোবেলা তো এই কাকিরা যখন এই পূজা করতো, পূজার শাস্ত্র বলতো, তখন হচ্ছে আমি এসে এসে শাস্ত্র শুনতাম। আর এই পুজোর এক মাস ভরা পাতা দিতে হয়, রবিবার রাত, শনিবার মানে রবিবার ভোরবেলা পাতা দেয়। তো আমি কিন্তু অনেক সময় ভোরবেলা আমার বাসার থেকে এসে কাকিদের বাসায় এসে পুজো দেখতাম আর কি।
পুজো দেখতাম এবং হচ্ছে ওই পুজোর হচ্ছে শাস্ত্র শুনতাম।
তো দেখো প্রসাদ খেতে যাচ্ছি।
তো তারপর হয়ে গেছে পুজো টুজো।
মাঠা ঝালাই হয়নি।
আমি কিন্তু বাসায় গিয়েছিলাম, তো সেখানে যে কাকির বাসায় আবার পুজো হচ্ছে, সেখানে কিছুই রান্না করছে দেখলে।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে প্রসাদ খাবো, আমি যাচ্ছি, সাথে এই যে মাসিও যাচ্ছে।
আর এখানে হচ্ছে আমি পুজোর প্রসাদ খেতে আসছি। এই যে স্নান টান তো হয়ে গেছে, পুজো শুনলাম, শাস্ত্র শুনলাম। তো এখন আসছি পুজোর প্রসাদ খেতে, গোপাল পুজোর প্রসাদ।
চলো প্রসাদ খেয়ে তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি ভিডিও।
তো আমি আছি আর আমার সাথে হচ্ছে পেছনে মাসিও আছে কিন্তু। তো এই যে দেখো সবাই বসে পড়েছে প্রসাদ খেতে। আর এখানে হচ্ছে পাতা পেরে কিন্তু সবাই প্রসাদ খায়, খুব একটা মজাদার ব্যাপার, তোমরা দেখলে তোমাদেরও ভালো লাগবে। তো এখানে আছে হচ্ছে খই মুড়ি, তারপর হচ্ছে ফল আছে, নৈবেদ্যিক আছে। আর দেখো আমাকেও নৈবেদ্যিক দিয়ে দিয়েছে প্রথমেই, তারপরে কিন্তু ফল দিবে পুজোর, আর দিবে হচ্ছে খই মুড়ি, আর দিবে হচ্ছে কাঁচা দুধ কাঁচা কলা দিয়ে চিনি দিয়ে কিংবা হচ্ছে পাটালি গুড় দিয়ে প্রসাদটা করে, হালকা একটু ময়দা দেয় অল্প করে। আর এই প্রসাদটা খেতে এত ভালো লাগে কি আর বলবো, আমাদের এখানে এই প্রসাদ খুবই প্রচলিত আর খুবই খেতে মজা লাগে, ভালো লাগে। তো এই দেখো আমাকে এই যে খই মুড়ি দিচ্ছে, খই আর মুড়ি এক জায়গায় করা। এই যে তো দেখো এই যে খাচ্ছি প্রসাদ। তো হচ্ছে আমার বাড়ি মানে আমার বাড়ির ভিতরে যে আমার কাকিরা থাকে তারা কিন্তু পুজো দিচ্ছে আর কি। তো হচ্ছে তাদের পুজোতে হচ্ছে লুচি পায়েস খিচুড়ি করেছে, কিন্তু আমি কিন্তু ওখানে খেতে পারিনি, কারণ এখান থেকে খেয়ে আর ওখানে আর আমার মানে খাওয়ার মতো কোনো ই ছিল না, পেট ভর্তি ছিল, তো খেতে পারিনি। তো যাক আজকে 8টা বাড়িতে পূজা, 8টা বাড়িতে তো প্রসাদ খাওয়া সম্ভব না, অনেক প্রসাদই একটু বাসায় এসে সবাই দিয়ে গেছে আছে, তো মাথায় থাক প্রসাদ, সব প্রসাদ তো খাওয়া যাবে না। আর এখানে হচ্ছে যে আমার বাসার সাথে যে আমার কাকি আছে, সেখানে পুজোর আয়োজন করা হয়েছে। এই যে ঠাকুর দেখো পুজো করছে, এই যে এখানে ধূপ ধরাচ্ছে। তো এখানকার পুজো বসে কিছুক্ষণ শুনে তারপরে একটু আমি বাইরে চলে গিয়েছিলাম। এই যে এই পুজোর নাম হচ্ছে গোপাল পূজা, এটা হচ্ছে অঘ্রাণ মাসে পাতা দেয়, পৌষ মাসের সংক্রান্তিতে পূজাটা হয় আর কি। তো এই যে আমার মাসি কাকিরা পুজো টুজো হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে। এখন তারা হচ্ছে এই যে সদাইয়ের কাজ করে, এই যে এখানে কাটা গজা বানাবে, তো সেগুলো রুটি বানাচ্ছে আগে। তো এখন হচ্ছে তো সন্ধ্যার পরে 7টা বাজে প্রায়। তো দেখো এখানে আমার ছেলে, তো আমার এই যে কাকাতো ভাই, আর হচ্ছে যার একটা ছেলে আছে পাশের বাসায়, এসে দেখো ওরা গান করছে গিটার বাজিয়ে। তো আমি বসে বসে শুনছিলাম আর খুবই ভালো লাগছিল ওদের গানগুলো। আর হচ্ছে যে ছেলেটার সাথে হচ্ছে খুবই আর কি মজা করছিলাম, ওর নাম হচ্ছে কুশ, ওরা দুই ভাই লব আর কুশ। আর এখানে দেখো কাকি সদাই বানানো হয়ে গেছে, কাটা গজা ভাজতেছে। তো শীতের দিন বলতে কথা, তো সবাই মিলে কিন্তু আগুনের কাছে বসেছিলাম আমি, তারপর হচ্ছে আমার বরমা, আমার মা, আমার মাসিকেও এনেছিলাম, তো বসেছিলাম আর কি। আর নানান রকমের গল্প হচ্ছিলো শীতের রাত্রে। আর গ্রামের কিন্তু এটাই একটা মজার ব্যাপার, কি বলো বন্ধুরা। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।